প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকের পর জুলাই জাতীয় সনদে সই না করার কথা জানিয়েছে বামপন্থী পাঁচটি দল। বিএনপি বলেছে, ফেব্রুয়ারিতে নির্বাচন হতেই হবে, জুলাই সনদের সাথে নির্বাচনের সম্পর্ক নেই। তবে এনসিপি ও জামায়াতে ইসলামী জুলাই সনদে সই করবে কিনা তা স্পষ্ট করেনি। জান্নাতুল বাকেয়া কেকা রিপোর্ট।
প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে রাজনৈতিক দলগুলোর সঙ্গে সন্ধ্যায় হয় জাতীয় ঐক্যমত্য কমিশনের জরুরি বৈঠক।
মাননীয় প্রধান উপদেষ্টা এবং
বৈঠক শেষে বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ জানান, নোট অব ডিসেন্টগুলো স্পষ্ট করলে জুলাই সনদে স্বাক্ষর করবে বিএনপি।
জুলাই জাতীয় সনদ প্রণয়ন হোক, অন্যান্য কর্মকাণ্ড হোক, সব কিছুর লক্ষ্য হবে আগামী ফেব্রুয়ারির প্রথমার্ধে জুলাই মানে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠান করা। গণভোট যাতে জনগণের পক্ষ থেকে একটা সার্বভৌম এখতিয়ারের যাতে কর্তৃত্ব প্রদান করা হয়।
বাম জোটের পাঁচটি দল বাসদ, সিপিবি, বাসদ মার্ক্সবাদী, বাংলাদেশ জাসদ এবং গণফোরাম সনদে স্বাক্ষর করবে না বলে জানিয়েছে। বৃহস্পতিবার বিকেল তিনটায় সংবাদ সম্মেলনে বিশদ জানাবে বাম দলগুলো।
পটভূমির মধ্যে সেখানে সঠিক ইতিহাস বর্ণিত হয় নাই এবং নোট অফ ডিসেন্টগুলো প্রপারলি আসে নাই। এই জুলাই জাতীয় সনদে এই পাঁচটি দলের কথা বললাম, তারা স্বাক্ষর করব না।
জুলাই সনদে আমাদের মুক্তিযুদ্ধের যে ঘোষণাপত্র এবং মুক্তিযুদ্ধের যে প্রোক্লেমেশন অফ ইন্ডিপেন্ডেন্স, এটা যদি সংবিধানের তফসিল থেকে বাদ দেওয়া হয় তাহলে গণফোরাম এই সনদে স্বাক্ষর করবে না।
জাতীয় নির্বাচনের আগে নভেম্বরে গণভোট চেয়েছে জামাতে ইসলামী। জুলাই সনদ বাস্তবায়নের সুস্পষ্ট রূপরেখা ছাড়া সনদে স্বাক্ষরের বিষয়টি বিবেচনাধীন বলে জানায় এনসিপি। গণভোট কখন হবে এই মতভিন্নতায় প্রধান উপদেষ্টাকেই সিদ্ধান্ত দেওয়ার আহ্বান জানিয়েছে এবি পার্টি।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূল। গণভোট আগে হতে হবে, নভেম্বরে আমরা সাজেস্ট করেছি নভেম্বরে গণভোট হলে জাতীয় নির্বাচন ফেব্রুয়ারিতে, এটা আমরা চাই এবং আড়াই মাস তখন সময় থাকবে, দুটি একসাথে প্রস্তুতি চলবে।
কিভাবে সংবিধানের মৌলিক পরিবর্তনগুলোকে সংস্কারকৃত সংবিধানের মধ্যে অন্তর্ভুক্ত করা যাবে সেই বিষয়গুলোকে জাতির কাছে খোলাসা করেই এই জুলাই সনদ স্বাক্ষরের মতো বিষয়টাতে অগ্রসর হওয়া দরকার বলেই আমরা মনে করি।
মাননীয় প্রধান উপদেষ্টাকে বলেছি যে আমাদের আলোচনার চ্যাপ্টারটা শেষ, আপনি সবার পক্ষ থেকে আপনি একটা সিদ্ধান্ত জানিয়ে দেন।
রাষ্ট্র সংস্কার ইস্যুতে রাজনৈতিক দলগুলোর সাথে জাতীয় ঐক্যমত্য কমিশনের দীর্ঘ আলোচনা নজিরবিহীন উল্লেখ করে দলগুলোকে ভবিষ্যতে এই ধারা এগিয়ে নেওয়ার আহ্বান জানায় কমিশন।
কমিশনারও যিনি সভাপতি যাননি, আমরা এখন সমাপ্তির পর্যায়ে আমরা বিদায়। আমরা বাইরে আমাদের রাজনৈতিক দলগুলো শুক্রবার দিন বিকেলবেলা এই জাতীয় সনদে স্বাক্ষর করতে পারবো।
Jannatul Bakia Keka, Channel I, Dhaka.
পুরনো রাজনৈতিক দলগুলো যেমন তাদের